আমি অনেকবারই দীঘায় এসেছি, কিন্তু এবারে আসার পিছনে এই মন্দিরের আকর্ষণ সবচেয়ে বেশি। পুরীতে বারংবার গেছি, কিন্তু দীঘার মন্দির দর্শন করার সুযোগ হয়নি, কিন্তু আজকে হলো। আমি জাস্ট আজকে সকালে এসেছি, আজকে মন্দির দর্শন করলাম। খুব বেশি ভিড় যে আছে তা বলবো না, কিন্তু ভিড় না থাকলে একটা মন্দিরের যেন মানে দর্শনও যেন মানে ভালো হয় না। আমি আজকে সত্যিই পুরো পরিবার নিয়ে এসেছি, খুব খুশি। এমন মন্দির যে সরকার করেছে, এর জন্যে জনগণের পক্ষ বা আমার পক্ষ থেকে মানে সরকারকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।